আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol Plumbing & Sanitary পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বাথরুম আমি দেখাই, বাথরুমটা কিন্তু অনেক বড়। এই পাশে হবে একটা বেসিন, এখানে হবে শাওয়ার, আর এখানে একটা লো কমোড দেওয়া আছে, আর এটা হচ্ছে হাই কমোড। এই পাশে কাজটা আগে করা ছিল। কমোডের যে পয়েন্টটা দেখেন, পিছন থেকে রাখা আছে 18 ইঞ্চি সেন্টার, সাইড থেকে রাখা আছে 17.5 ইঞ্চি। এখন আমি এটা ভাঙতেছি আর কি, এটা অ্যাকুরেট করবো। এটা কমোডের এরিয়াটা আমি আগেই দেখাইছি যে মেজারমেন্ট এইভাবে দেওয়া আছে, মানে একেবারেই মাপের বাইরে। পিছন থেকে দেওয়া আছে আপনার 18 ইঞ্চি সেন্টার, পিছনের ওয়াল থেকে, সাইড থেকে দেওয়া আছে 17.5 ইঞ্চি টাইলসের পরে। চলবে না, কমোডের পয়েন্ট আমাদের কাটা শেষ, রেডি করছি আর কি, এখন আমরা ফিটিং করবো। আমি আরেকবার চেক করে নেবো আসলে।
তবে আজ হাটের দিন আছে তো।
এখন আমার মেজারমেন্ট ঠিক আছে, টাইলসের পরেও আমার সেন্টার লাগবে 4 ইঞ্চি, 11 ইঞ্চি, এখন 11 ইঞ্চি ঠিক আছে।
ওকে,
পারবো নাকি?
আমাদের ফিটিং শেষ। এখন আমরা
ভাই ঢালাই ব্যবস্থা
নিচে বালু দিয়ে নিচ্ছি আর কি, তারপর উপরে ঢালাই দিব আমরা। হাইকমোডটা এখন আমরা ফিটিং করবো ফাইনালভাবে আর কি। এখানে আমরা কালো সিমেন্ট দিয়ে ঢালাই দিয়েছি আর কি। ওকে,
ধরবো না,
না, ওকে,
বসানো শেষ।
তুমি বহাই দেওয়ার পরে আচ্ছা না সেদিন না,
কি কথা?
এইখানে একটা বেসিন হবে, বেসিনটা এখন ফিটিং করবো আর কি। এটা হচ্ছে রান্নাঘর, এখানে আপাতত কোনো কিছু করা হয়নি। আরে রিয়াল দেখেন, এইখানে হবে বেসিনটা। এখানে আমার লাইন করা আছে, ইনপুট আউটপুট। অ্যাকচুয়ালি পাইপ ফিটিংসের কাজগুলো করা হয়েছিল আগে বা অন্য কেউ করেছিল আর কি, আমরা শুধু ফিনিশিংটা দিতে আসছি এখানে। বন্ধুরা আমাদের কাজ শেষ। দেখেন এই পাশ থেকে দেখেন, এটা সরাসরি একটা মোটর থেকে লাইন রাখা আছে।
এটা বুঝলে পারে।
এটা হচ্ছে টাওয়ারের, খুব ভালো একটা টাওয়ার লাগানো হয়েছে এখানে। আর এর পাশে আছে বেসিন,
খালি পানি ছাড়া।
একটা গ্লাস। আর এখানে এটা হচ্ছে ঠান্ডা পানির জন্য, এটা হচ্ছে গরম পানির জন্য। ছোট একটা বাকেট ট্যাপ, একটা কনসেন্ট্রেট কক। আবার শার্ট হবে এখন। এটা সাবানদানি, লোকোমোটিভ ফ্লাশ ট্যাঙ্ক। এখানে হচ্ছে বদনার কল, আর এখানে একটা সাবানদানি দেওয়া আছে। আর এই পাশে হচ্ছে পুশ শাওয়ার, এটা। আর এটা হচ্ছে লিকুইড বক্স।
এই যে বাড়িতে দাওয়া দিছে, দেখি বাড়ি ফাটাইছে।
হাই কমোডটা
চৌকাঠ।
জ্যাক প্লাস হাই কমোড এবং সেট কমোডটা আমি একটু দেখাই দিই।
যা আমি আসলে না দিল্লিটা একটা গেছি আর এই দেখা।
আমরা লাইনটা ভেঙে ঠিক করার পর এরকম হয়েছে কমোডটা সেটিং এইভাবে। খুব শর্ট, পানির স্পিডটা খুব সমান, পানির সব হলো আপনার আমাদের কাজ পুরোপুরি শেষ। বাথরুমটা অনেক বড়। বন্ধুরা, আমাদের কাজ আজকের মতো এখানেই শেষ।